সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র চালের আটা দিয়ে তৈরি খুবই মজাদার আর ইউনিক একটি নাস্তা রেসিপি। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটি ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এটা বানাতে কিন্তু উপকরণও খুব বেশি লাগবে না, হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য দিয়ে দিচ্ছি ভেজা চালের গুঁড়ি এক কাপ আর হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। প্রথমে আমি হাফ কাপ পানি দিয়ে এই আটাটাকে মাখিয়ে নিব। আমি এই বেটাটা কিন্তু খুব শক্ত বানাবো না, আবার কিন্তু খুব পাতলা বানাবো না। আমি আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু মোট এক কাপ পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু এখানে আমি চালের গুঁড়ি আর ময়দা ব্যবহার করেছি, যে কারণে এটা কিন্তু একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আমার এগুলো মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে একটি পুঁই শাকের পাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ আর আদা রসুন বাটা এক চা চামচ। এবার এই সবগুলো উপকরণ আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটু সুন্দর দেখানোর জন্য সবুজ পাতা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতাও দিতে পারেন বা যে কোনো সবুজ শাকসবজি কিন্তু দিয়ে মিশিয়ে নিতে পারেন। তাহলে এগুলো কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। এই সবগুলো উপকরণ আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা কতটুকু ঘন বা পাতলা রেখেছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছি। আর এই নাস্তাগুলো একটু ফুলকো আর নরম হওয়ার জন্য এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। এখানে বেকিং সোডাটাই দিতে হবে, এখানে কিন্তু বেকিং পাউডারটা দেওয়া যাবে না। আমি বেকিং সোডাটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার এগুলো মেশানো হয়ে গেছে, হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি কড়াই বসে তার মাঝে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এখানে এক চামচের মতো এই বেটারটাকে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে ঢাকনাতে ঢেকে দুই মিনিটের মতো রেখে দিব। তাহলে দেখবেন এর নিচ থেকে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে আসবে আর উপরটাও কিন্তু একটু শক্ত হয়ে আসবে। সে পর্যায়ে এগুলোকে উল্টিয়ে নিতে হবে। আর এটা কিন্তু মিডিয়াম আছে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নেব। যেহেতু এই নাস্তাটা কিন্তু একটু মোটা আর বড় করে বানিয়ে নিচ্ছি, যে কারণে এটা কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি দুপাশে কিন্তু খুব সুন্দর একটি কালার করে ভেজে নিয়েছি।
এখন আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও কিছুটা পরিমাণে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর এখানে আমি কিছুটা এই চালের ব্যাটার দিয়ে দিচ্ছি। আবারও দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। দিয়ে এটাকে আবারও কিন্তু উল্টিয়ে নিচ্ছি। আমি এই পিঠাগুলো কিন্তু বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টে ভেজে নেব। আর যখন দেখবো এগুলো একটু তেল কম হয়ে গেছে তখন কিন্তু এর মাঝে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিব। দিয়ে আমি আবারও কিন্তু এটাকে উল্টিয়ে নিচ্ছি। এভাবে সামান্য তেল দিয়ে যদি নাস্তাগুলো বানিয়ে নেওয়া হয় তাহলে দেখবেন এই নাস্তাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। ডুবো তেলে ভাজা নাস্তাগুলো খেতে কিন্তু ভালো লাগে না, অনেক সময় গ্যাসের প্রবলেম হয়ে যায়। তাই এভাবে অল্প করে তেল দিয়ে নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। আর এটা চাইলে কিন্তু আপনারা ডিনারেও খেয়ে নিতে পারবেন। রোজ রোজ রুটি পরোটা খেতে কিন্তু ভালো লাগে না, তাই এভাবে কিন্তু আপনারা চাইলে মাঝে মধ্যে হেলদিভাবে নাস্তাটি বানিয়ে নিতে পারেন। নাস্তাগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে আরও বিভিন্ন সবজিও মিশিয়ে নিতে পারেন। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর আপনাদের কাছে কেমন লেগেছে তাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।